ভক্তরা সুপারস্টার জিৎদাকে অনেক ভালোবাসে, তো এটা আবারও প্রমাণ করলো তার ভক্তরা। তো তার ভক্তরা কিন্তু সুপারস্টার জিৎদাকে অনেক মন থেকে এবং অনেক ভালোবাসে, এটা কিন্তু সুপারস্টার জিতের ভক্তরা কিন্তু অলরেডি কিন্তু বলে দিয়েছে এবং অলরেডি কিন্তু করে দেখিয়েছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো এতদিন ভিডিও দেইনি, তো ব্যস্ততার কারণে কিন্তু দেখেছো যে আমাদের বাংলাদেশ কিন্তু প্রচন্ড গরম, তো এটার জন্য কিন্তু অনেক গরম হয়েছে এবং প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের মতো কিন্তু সূর্য এবং রোদ ছিল। তো গরম কিন্তু বেশি ছিল, তো এটার জন্য ভিডিও দিতে পারিনি। তো আবারও কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়ে আছি। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো সুপারস্টার জিৎদাকে কিন্তু জিতের ভক্তরা কিন্তু অনেক ভালোবাসে এবং সুপারস্টার জিৎদাকে কিন্তু অনেক সম্মান করে। তো এটা কিন্তু আবারও কিন্তু সুপারস্টার জিতের কিন্তু ভক্তরা কিন্তু অলরেডি কিন্তু দেখিয়ে দিল এবং আবারও একবার প্রমাণ করে দিল। তো তোমরা দেখতে পাবে যে সুপারস্টার জিৎদার কিন্তু আপকামিং বড় একটি প্রজেক্ট আসতে যাচ্ছে। তো এটি কিন্তু সুপারস্টার জিৎদাকে দ্বিতীয় বায়ো লোক হিসেবে কিন্তু দেখা যাবে এবং বায়োপিক হিসেবে কিন্তু সুপারস্টার জিৎদাকে আমরা অভিনয় পাবো বা সুপারস্টার হিসেবে পাবো। তো এটা কিন্তু কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো এই মুভিটিতে কিন্তু সুপারস্টার জিৎদা অভিনয় করবে। তো আমরা কিন্তু ভেবেছিলাম যে সুপারস্টার জিৎদার 58 নাম্বার মুভি লক হবে, সেটি সব থেকে বড় বাজেটের মুভি হবে এবং সব থেকে বড় এক্সাইটেড ধামাকা নিয়ে সুপারস্টার জিৎদা অ্যানাউন্সমেন্ট শুরু করবে। তো এটাও কিন্তু এরকম কিন্তু বড় বিগ ধামাকা নিয়ে, তবে এটা দিয়ে কিন্তু এক্সাইটেড যে আমি থাকবো না এটাও নয়। তো এই কেউ বলে বিপ্লব, কেউ বলে ডাকাতি মুভি দিয়েও কিন্তু আমি এক্সাইটেড হয়ে আছি দেখার জন্য। তো অনেকটা অপেক্ষায় আছি, কারণ সুপারস্টার জিতের মুভি দেখবো না এটা কখনো হয় না। সুপারস্টার জিৎদা যে কোনো লোকে নিয়ে আসুক এবং যে কোনো ধামাকা নিয়ে আসুক, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং আমরা দেখবো, সেটার জন্য কিন্তু আমিও অপেক্ষায় আছি। তো দেখো সুপারস্টার জিৎদার যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, তো এটি মুভি কিন্তু অন্য ভিন্ন হতে যাচ্ছে, যেখানে কিন্তু সুপারস্টার জিৎদা অনেক অস্ত্র লুট করে এবং অনেক জায়গা জমি লুট করে কিন্তু কৃষকদের মাঝে হঠাৎ দর্শক যেভাবে আমরা পছন্দ করি ঠিক সেভাবে কিন্তু অনেক অস্ত্র এবং জমি উদ্ধার করে সুপারস্টার জিৎ কিন্তু মানুষদের অর্থাৎ সমাজে কিন্তু বিলিয়ে দেয়। আমরা কিন্তু এই মুভিটা কিন্তু তেমন সুপারস্টার জিৎদাকে দেখতে পাবো। তিনি কিন্তু ইংরেজদের এবং ব্রিটিশদের সাথে কিন্তু অনেক যুদ্ধ করে এবং সেখান থেকে কিন্তু অনেক অস্ত্র লুট করে এবং চট্টগ্রাম জুড়ে সেখান থেকে কিন্তু অনেক অস্ত্র এবং জমি জামা যা আছে সব কিন্তু লুট করে কিন্তু সেটা কিন্তু অনেক কৃষকদের মাঝে কিন্তু বিলিয়ে দেয়। এটার জন্য কিন্তু তাকে আবার জেলেও যেতে হয়, অনেক কষ্ট করতে হয়। এরকম ভাবে কিন্তু এই মুভিতে কিন্তু তাকে ফুটিয়ে তোলা হয়েছে বা এরকম ভাবে তাকে আমরা অভিনয়ে দেখতে পাবো। তো দেখো সুপারস্টার জিৎদার যে ফেনমুড পোস্টার অলরেডি কিন্তু একের পর এক কিন্তু রিলিজ হচ্ছে। তো ভক্তরা কিন্তু এটা দিয়ে কিন্তু অনেক উন্মাদনা কিন্তু শুরু করে দিয়েছে যে এটা হচ্ছে সুপারস্টার জিতের ভক্তরা এবং ফ্যান্সরা, তারা কিন্তু পুরো দলে দলে কিন্তু একের পর এক কিন্তু পুরো ফ্যানমেড পোস্টার এবং ফার্স্ট লুক কিন্তু এনেছে। তারা কিন্তু নিজেভাবে কিন্তু তৈরি করেছে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভির পোস্টার। তো অলরেডি বা এটা দুনিয়া ভাইরাল হচ্ছে এবং প্রচুর এটা কিন্তু রিয়াকশনও দিচ্ছে এবং রিভিউ দিচ্ছে দর্শকরা, এবং যারা ইউটিউবের কাজ করে তারা কিন্তু এটার বিষয়ে কিন্তু অনেক রিভিউ দিচ্ছে, ভালো ভালো কিন্তু রিভিউ আছে। তো দেখো, সুপারস্টার জিৎদা কিন্তু বিগ ধামাকা নিয়ে কিন্তু ফিরছেন, যে সুপারস্টার জিতের ভক্তরা কিন্তু দেখিয়ে দিয়েছেন যে তার ক্যারিয়ারের অন্যতম মুভি হতে যাচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। কারণ সুপারস্টার জিৎদা যেভাবে ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, এটা একমাত্র সুপারস্টার ভক্তরা পাচ্ছে, ফ্যান্সরা পাচ্ছে, তো দর্শকরাও কিন্তু দেখছে। এটা হচ্ছে সুপারস্টার বস, এটা হচ্ছে টলিউডের বস, সুপারস্টার জিতের অনলি অন পাওয়ার। তো এই মানুষটাকে নিয়ে কিন্তু আদৌ কিন্তু ভাবছে ভক্তরা এবং ফ্যান্সরা, তারা কিন্তু একের পর এক কিন্তু রেকর্ড দেখাচ্ছে যে সুপারস্টার জিতের আপকামিং বড় মুভি না হলে তারা কিভাবে সুপারস্টার জিৎদার পাশে থাকে। তারা সুপারস্টার জিতের ছোটখাটো মুভি হলেও তারা সুপারস্টার জিৎদার পাশে আছে। তো কিছুদিন আগেও কিন্তু সুপারস্টার জিৎদার কিন্তু অলরেডি ফেসবুক পেজে কিন্তু ফলোয়ারও কিন্তু প্রায় 14 মিলিয়নের উপরে কিন্তু বেড়ে গিয়েছে। কারণ এটা সুপারস্টার জিতের পাওয়ার এবং সুপারস্টার জিতের ভক্তের কেস এবং সুপারস্টার জিতের ফ্যান্সদের কেস। কারণ একের পর এক কিন্তু ফ্যানমেড পোস্টার তৈরি করে যাচ্ছে। তো অলরেডি কিন্তু প্রায় 8-10টার মতো ফ্যানমেড পোস্টার তৈরি করেছে। এটা সবার ভালো লেগেছে, কারণ যেভাবে সুপারস্টার জিৎদা কামব্যাক করবে এটা আমরা অনায়াসে বলতে পারি যে এটা তার ক্যারিয়ারের অন্যতম মুভি হতে যাচ্ছে। যেভাবে আমরা ডাকাত সুপারস্টার জিৎদাকে আমরা ডাকাত হিসেবে দেখতে পাবো এবং বিপ্লবী হিসাবে দেখতে পাবো যে তিনি ডাকাতের দলে কিন্তু পরিবর্তন হয় এবং ডাকাত কিন্তু পরিবর্তন আনে। সেটা কিসের জন্য হয়? এই যে কৃষকদের এবং যে গ্রামে থাকে লোকরা, তাদের জন্য কিন্তু সুপারস্টার জিৎদা অনেক কষ্ট করে এবং তাদের জন্য কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু তাকে ঝেলে যেতে হয় এবং তাকে কিন্তু বিপ্লবী প্রথম হতে হয় এবং তারপর ডাকাত রূপে কিন্তু আনতে হয়। তো এটা কিন্তু সুপারস্টার জিতের আমরা তখনই দেখতে পাবো যখন মুভির ট্রেলার টিজার আসতে হবে এবং আসবে, তখনই কিন্তু আমরা এই মুভিটা বুঝতে পারবো। কারণ সুপারস্টার জিৎদা একমাত্র এসব মুভি করে। তো তোমরা বলবে যে আমরা সুপারস্টার জিৎদাকে কিভাবে দেখতে পাবো এরকম রূপে, বা আগে কখনো এরকম রূপে দেখতে পাইনি, তাহলে এইভাবে কিভাবে দেখতে পাবো? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি ক্লিয়ারটা। দেখো, খাকি দা বেঙ্গল চ্যাপ্টার 2 ওয়েব সিরিজে তোমরা সুপারস্টার জিৎদাকে যেভাবে দেখেছিলে এবং সুপারস্টার জিৎদা যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছিল, সেটাতে কিন্তু আমরা দেখেছি যে Khakee the Bengal chapter 2 web series কিন্তু পুরো বিশ্ব কিন্তু কাঁপিয়ে দিয়েছে, পুরো বিশ্ব কিন্তু দেখেছে দর্শকরা। তো এটি কিন্তু নাম্বার 1 ট্রেডিংও কাঁপিয়েছে, যেখানে পুষ্পার মতো মুভি 2000 টাকার বাজেটের বক্স অফিস এনে দিতে পারে, সেই মুভিকে 2 নাম্বার জায়গায় ফেলে 1 নাম্বার স্থান দখল করে ফেলেছে সুপারস্টার জিতের এই Khakee the Bengal chapter 2 web series. তো এটা হচ্ছে সুপারস্টার জিতের, সেখানে কিন্তু পুরো কেউ বলে বিপ্লব, কেউ বলে ডাকাত, সেইখানে অনন্ত সিংহ ফিরে আসে নতুন লোকে, নতুন ধামাকা নিয়ে হাজির হয়। তিনি কৃষকদের মাঝে থাকেন এবং ভালোবাসা দেয়, এটা দিয়ে ভরিয়ে দেয়। তো তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন। তো সেটা দেখতে হলে তোমাদের অপেক্ষা করতে হবে এবং তোমাদের ধৈর্য ধরতে হবে। আমি আগে বলেছি যে সুপারস্টার জিৎদার যদি কোনো নতুন মুভি দেখতে পাও বা নতুন কোনো ওয়েব সিরিজ দেখতে চাও তাহলে সেটার জন্য অপেক্ষা করতে হবে। আমি তোমাদেরকে বলেছি যে Khakee the Bengal chapter 2 web series সব থেকে বেশি ভালো হবে এবং তোমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু এটা একটি মুভি নয়, এটা একটি ওয়েব সিরিজ, সেটার জন্য কিন্তু তোমাদের ধৈর্য ধরতে হবে। সেই সুপারস্টার জিৎদাকে আমরা অনেকদিন পর পুলিশ অফিসার হিসেবে এবং পুলিশ ক্যারেক্টার হিসেবে দেখতে পাবো। এটা কিন্তু তোমাদেরকে বলেছি, এটা ফাটিয়ে দিবে, দুর্দান্ত কামব্যাক করবে। তো সেটাই হয়েছে। আমি কিন্তু তোমাদেরকে বলেছি এটা ভালো একটা বক্স অফিস এনে দিতে পারবে, তো সেটাই হয়েছে। তো দুর্দান্ত কিন্তু কামব্যাক করছে। তো এটাও আশাবাদী আমরা যে অনন্ত সিংহ ফিরবে, তার নতুন লোক দিয়ে পুরো গ্রামবাসীকে বাঁচাবে এবং পুরো অস্ত্র লুট করে কিন্তু সেই অস্ত্র কিন্তু এক যোদ্ধার হিসাবে কিন্তু ব্যবহার করবে এবং সেখানে কিন্তু পুরো কৃষকদের এবং পুরো যারা এটার পিছন থাকবে তাদেরকে শেখাবে এবং তাদেরকে প্রশিক্ষণ দিবে সুপারস্টার জিৎদা। তো এটা দেখার জন্য কিন্তু আমি অপেক্ষায় আছি। হতে পারে ছোট মুভি, হতে পারে বড় মুভি। তো এখানেও কিন্তু সুপারস্টার জিৎদাকে একটি অন্য লেভেলে কিন্তু ভিন্ন হিসেবে দেখতে পাবো আমরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদাকে যে নিয়ে যে সুপারস্টার জিৎদার যে অনলি অন পাওয়ার দেখাচ্ছে এবং সুপারস্টার জিতের ভক্তরা যে তিনি কামব্যাক করাচ্ছেন, যে একের পর এক ফ্যান মোড পোস্টার তৈরি হচ্ছে, এটার জন্য সেলুট জানাই সুপারস্টার জিতের ভক্তদেরকে এবং ফ্যানদের, যে তারা সুপারস্টার জিৎদার পাশে ছিল এবং আছে, এখনো থাকছে। তো আশা করি শেষ পর্যন্ত থেকে যাবে। আমরা আশা করছি যে সুপারস্টার জিৎদার এবার একটি ভালো একটি মুভি পেতে যাচ্ছি আমরা, সেটি হোক নতুন লেভেলের হতে হোক অন্য লেভেলের, এটা আমরা আশাবাদী এখন পাবো। কারণ সুপারস্টার জিৎদা যেহেতু এই মুভিতে অনেক ভালোভাবে রাজি হয়েছে এবং তার কাছে গল্পটা ভালো লেগেছে, এটার জন্য কিন্তু তিনি রাজি হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে ফ্যান্সদের যে উন্মাদনা কতটা সৃষ্টি হয়েছে এবং কতটা তৈরি করেছে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো সবাই আমাদের চ্যানেলের সাথে থেকো, একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি দেখবে, আমাদের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।